জলবায়ু পরিবর্তন সরাসরি ফসল উৎপাদন, খাদ্য নিরাপত্তা এবং জীবিকাকে প্রভাবিত করে। গড় বৈশ্বিক তাপমাত্রা এক আট থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে এবং বৃষ্টিপাত ও তাপমাত্রার তীব্রতা এবং ধরনে পরিবর্তনের কারণে আবহাওয়ার অপ্রত্যাশিত পরিবর্তন ঘটবে। চরম আবহাওয়ার ঘটনা খাদ্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করে যা একটি অনিশ্চিত পরিস্থিতি তৈরি করে, হার্ভে এট আল। দুই শূন্য এক আট। স্টোকাস্টিক আবহাওয়ায় জনসংখ্যার ক্রমবর্ধমান চাহিদা মেটাতে পর্যাপ্ত খাদ্য উৎপাদন করা সীমিত সবুজ জমির জন্য একটি চ্যালেঞ্জ। আমাদের কৃষকদের যে প্রধান সমস্যা সম্মুখীন: এক। ভূগর্ভস্থ পানির অভাব। দুই। ফসলের ক্ষতি। তিন। কম উৎপাদন। কৃষিতে পাঁচ ধরনের জলবায়ু ঝুঁকি রয়েছে: উৎপাদন ঝুঁকি যেমন শস্য ও পশুসম্পদ, বিপণন ঝুঁকি যেমন খাদ্য সরবরাহ এবং দাম, আর্থিক ঝুঁকি অর্থাৎ স্টেকহোল্ডারদের কল্যাণ, পরিবেশগত এবং আইনি ঝুঁকি অর্থাৎ কৃষিকাজ এবং পরিবেশগত অনুশীলন সম্পর্কিত প্রশাসনিক প্রবিধানে পরিবর্তন, এবং মানুষের ঝুঁকি যেমন খামার ব্যবস্থাপনার জন্য শ্রমের অনুপলব্ধতা। তথ্য সায়েন্স ডিরেক্ট।